ঘোষ। মঞ্চে ডেকে নেব। তার মার সঙ্গে আমার সাংবাদিক এবং অভিনেত্রীর সম্পর্ক ছিল। আমি দীর্ঘদিন যখন ইন্টারভিউ করতে যেতাম as a freelance journalist technician স্টুডিওতে এনটি ওয়ানে, ঋতুদি আলাপ করে দিয়েছিল ইন্দ্রাণীর সাথে। ইন্দ্রাণী দত্তের মেয়ে বলে পরিচয় পেত না, সে আজ নিজের নামে, নিজের কর্মে, নিজের গুণে সে আজ রাজনন্দিনী পাল হিসেবে ইন্ডাস্ট্রির তে অনেকের হৃদয়ের মণিমণি কোথায় জায়গা করে নিয়েছে। আমার ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্র এবং নায়িকার চরিত্রে, তিয়াশার চরিত্রে রাজনন্দিনী পাল। আমার মনে হয় যে যারা কুইন্টেসেনশিয়াল হিরো খুঁজছেন বাংলায়, তাদের জন্য একটি চমক। কারণ আমি নিজে একজন দর্শক হিসেবে আমার সবসময় মনে হয়েছে যে বাংলায় একটা গ্যাপ তৈরি হয়েছে, যেটা একটা ইউথ গ্যাপ। মানে আমরা সবসময় একটা সময় দিয়ে গেছি যখন আমরা দেখেছি যে নতুন অভিনেতা অভিনেত্রীদের সুযোগ দেওয়া হতো, তরুণ মজুমদার বলুন বা অনেক ডিরেক্টর যারা ছিলেন তারা নতুনদের নিয়ে ছবি করতেন এবং তারাই পরবর্তীকালে গিয়ে বাংলা ছবি লিড হিরো হিরোইন হতো। সেইটাকেই হয়তো কোথাও গিয়ে ওনাকে শ্রদ্ধা করবো, কারণ তরুণ মজুমদারকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, ওনাকেই শ্রদ্ধা করবো হয়তো। সেই জায়গা থেকে গিয়ে আমার মনে হয়েছিল যে জন ভট্টাচার্য বলে যিনি আছেন, তাকে আমি গোলন্দাজে দেখি এবং গোলন্দাজে ছোট্ট একটা চরিত্র দেখি, তারপরে অনেক জায়গায় আমি ওকে দেখি। আমার মাথায় ছিল যে আমি ওকে নিয়ে কাজ করবো। তো I am very happy that John is a part of Lakshmikantapur, John Bhattacharya. So এইটাই হচ্ছে আমার টিম। আমার টিমে আরো অনেকে আছে, কিন্তু তারা হয়তো কোনো কোনো নিজেদের কর্ম ব্যস্ততায় হয়তো এসে উঠতে পারেনি। আমি আমাদের এখানে আরো কলা কুশলী এবং অভিনেতা অভিনেত্রীরাও আছেন, তাদেরও আমি মঞ্চে ডেকে নেবো একটু পরে। এখন আমি এক এক সবাইকে রিকোয়েস্ট করবো, ট্রেলারটা কেমন লাগলো, ছবি কেমন লাগলো, ছবি সম্বন্ধে কিছু কথা বলতে। আমি সবার আগে অবভিয়াসলি ঋতু দিদি মাইকটা হ্যান্ড ওভার করবো। ঋতু।
নমস্কার, ভেরি গুড ইভিনিং। যদিও আহ, রাতের দিকে একটু বেশি যাচ্ছে আজকের দিনটা, কিন্তু তাও আমি বলবো যে আহ, যখন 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 রাত বেশি বাড়ে না, তখন আমাদের মনের মধ্যে বেশ একটা উত্তেজনা সৃষ্টি হয়। তাই উত্তেজনাটা আজকে আরো বেড়ে গেল যখন আমরা লক্ষ্মীকান্তপুর লোকালের ট্রেলারটা দেখলাম, কারণ I think this was much awaited trailer. আর এটা নিয়ে অনেক গবেষণা চলছিল যে ট্রেলারটা কবে লঞ্চ হবে, ট্রেলারটা কিভাবে লঞ্চ হবে, ট্রেলারটা কোথায় লঞ্চ হবে। আহ, আমরা একবার ভেবেছিলাম ট্রেলারটা আমরা শিয়ালদা স্টেশনে লঞ্চ করব, কিন্তু আনফর্চুনেটলি এখন যেরকম সময় এবং পরিস্থিতি, আহ, সেখানে পারমিশন পাওয়াটা is is not a easy thing. তাই জন্য আমরা এই জায়গাটা চুজ করলাম ট্রেলার লঞ্চের জন্য। কিন্তু আমি আজকে খুব খুব খুশি যে আজকে এত রাতেও আমাদের প্রেসের সব বন্ধুরা এবং আমাদের প্রিয় সব জার্নালিস্টরা এখানে আছেন, আর তাদের জন্য একটা জোরে হাততালি হোক, কারণ ওনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই ট্রেলারটা নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। ট্রেলারটা যদি ভালো হয় তাহলে তো ফিল্মের তো কথাই নেই। তাই কথায় আছে না, ফিল্ম তো অভি বাকি হ্যায়। তো যাই হোক, আমরা একুশ তারিখের জন্য অপেক্ষা করব। আরেকটা কথা বলতে চাই যে রাম যেরকম বললো যে অনেক বছরের আমার সাথে ওর অ্যাসোসিয়েশন, এবং আমি ওকে আস্তে আস্তে ধীরে ধীরে ওর কাজের স্পেসে বড় হতে দেখেছি, একজন জার্নালিস্ট থেকে, তারপরে এক বম্বেতে গিয়ে একজন অথার হওয়া, তারপরে আরো একজন আরো বড় জার্নালিস্ট হওয়া, তারপরে এডিটর হওয়া, তারপরে ডিরেক্টর হওয়া। So it's a long journey. তো সেই জার্নিটাও এত সুন্দরভাবে করেছে এবং I always feel proud of him. কাজ যখন করেছি করিনি, that's not important, but I always encouraged and felt very proud about his journey. তো আজকে আমাদের এই অ্যাসোসিয়েশন ডেফিনেটলি মনে হচ্ছে একটা দারুণ কিছু হবে, এবং আমি মদনদাকেও ধন্যবাদ জানাবো যে এই পুরো বিষয়টার সাথে আমাদের পাশে থাকার জন্য। সঙ্গীতা, তোকে অনেক অনেক বাধাই, কারণ আমি মনে করি যে ও সত্যি she has proved her point যে একজন অভিনেত্রী এবং প্রযোজক, আমি নিজেও একজন প্রযোজক, এবং I know what kind of problems, what kind of hassles, কীরকম অনেক কিছু সামলাতে হয়। তো I think আজকে সেই ডি ডেটা এসেছে, আমরা ট্রেলারটা আলটিমেটলি লঞ্চ করতে পারলাম এবং একুশ তারিখে আর আমাদের ফাইনাল রেজাল্টটা যাতে খুব সাকসেসফুল হয় সেটা আপনাদের হাতেও অনেক। তো একজন একজন মিসিং ছিল আর একজন একজন এসে গেছে। তুই আর আমি আমার স্টেজের মধ্যে, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট কালকে আমরা আমি আর ও একটা অনুষ্ঠানে ছিলাম এবং একসাথে, এবং আমরা তার সেটা প্রমোট করে দিলাম লক্ষীকান্তপুর। তো আমরা বেশ একসাথে এরকমভাবে প্রমোশন চালাচ্ছি। বলতে হ্যাঁ। So thank you so much. আমি কথা বাড়াবো না, সবাই কথা বলবে, বাট আজকে আপনাদের কাছে একটাই আর্জি যে আমরা ভালো সিনেমা করতে চাই, ভালো সিনেমা নিয়ে আসতে চাই, এবং আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া কোনোটাই সম্ভব নয়। তাই প্লিজ এই ছবিটার সম্বন্ধে সবাইকে জানাবেন, ভালো করে বলবেন। আর আপনাদের the power of the pen, এটা খুব ইম্পর্টেন্ট। সো সেটার জন্য আপনাদের অনেক অনেক কুর্নিশ জানাই যে এত বছর ধরে আমরা কিন্তু আপনাদের ওই লেখার জোরে কিন্তু অনেকটাই এগিয়ে এসেছি। Thank you.
Thank you ঋতুদি। Chandreyee.
ঋতুদি এত সুন্দর করে সব কিছু সবার কথা বললো, আমি আর আলাদা করে সত্যিই কিছু বলতে চাই না। অনেকটাই রাতও হয়েছে আমি জানি, কিন্তু আজ খুব আনন্দের দিন, আর সবার কাছ থেকে আমাদের ছবির জন্য আমি বেস্ট উইশেস চেয়ে নিচ্ছি, একদম আদায় করে নিচ্ছি। একুশ তারিখ যেন দারুণভাবে আমাদের আমাদের ছবি রিলিজ করে। That's all. And thank you Ram, thank you Sangeeta, Angel Creations, thank you Madan da. এই নাও রাম।
এবার রিকোয়েস্ট করবো রাজনন্দিনীকে কথা বলতে।
আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আম, শুধু এইটুকু বলবো যে আমরা আহ, আমরা যারা কাস্ট রয়েছি ছবির, আমরাও কিন্তু আপনাদের সাথেই ট্রেলারটা দেখলাম এবং I hope আপনাদের সবারই ততটাই ভালো লেগেছে যতটা আমাদের লেগেছে। আহ, সত্যি শুটিং করতে গিয়ে, আমরা ডাবিং করতে গিয়ে ছবির অনেকটাই দেখতে পাই, কিন্তু আহ, সেটাকে এত সুন্দর করে তুমি গিফট র্যাপ করে একটা স্যাটিন রিবন দিয়ে যেভাবে এনেছো আমাদের জন্য, আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ রামদার কাছে, তোমার কাছে, সঙ্গীতাদি, এঞ্জেল ক্রিয়েশনের কাছে এবং মদন স্যারের কাছে, যে আমাদের ছবির পরে যাতে ছবিটাকে আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি, সেটার প্রচার করতে পারি, সেটার ব্যবস্থা এত এত ইজি, এত স্মুথ ভাবে করার জন্য। আপনারা সকলে আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। যারা ভিডিও করছেন, তার এই ভিডিওগুলো যে দর্শকের কাছে যাবে তাদের জন্য বলছি, সকলে খুব আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসা দেবেন। একুশে নভেম্বর আমাদের ছবি রিলিজ হচ্ছে, আমাদের গান রিলিজ হয়ে গেছে, গানগুলো শুনবেন, বন্ধুদের বলবেন। আর আমি এইটুকু বলতে পারি যে এই ছবিটা দেখলে আমরা সবাই রিলেট করতে পারবো, কারণ আমরা ছবিটাতে কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে আরে আমার বাড়িতেও তো এটাই হয়। তো আমার মনে হয় that's the beauty of this film, যে কমার্শিয়াল, ফান, ড্রামা, ইমোশন সব আছে, কিন্তু রিলেটেবিলিটি ফ্যাক্টরটা ভীষণ হাই। আশা করি সবার সাথে দেখা হবে সিনেমা হলে। Thank you.
Well spoken Rajnandini. সায়নীর কাছে লাস্টে আসবো অবভিয়াসলি। জন।
Suspense, suspense, suspense. শুভ সন্ধ্যা সবাইকে, মিডিয়ার সদস্যকে সবাইকে আমার তরফ থেকে very good evening. Thank you so much for coming. আজকে it's a big night and finally the trailer is out. I think all of you guys really, আমিও আহ, বেশি কিছু বলবো না, বেশি আহ, কথা বলে সময় নষ্ট করবো না, বাট আমি এটাই বলতে চাই যে রাম কমল sir, thank you for having faith and believing in me and my mom. তো আমার মাও আছে এই ছবিতে। মা, একটু এসো না। মা কোথায়? এসো এসো এসো। কোথায়? আচ্ছা, মা একটু পরে আসবে। ওকে, সো আজকে it's a big night and আমি এটাই বলবো, যেটা রাজনন্দিনীও বললো, যে এটা এমন একটা ছবি যেটা সবাই, আপনারা সবাই রিলেট করতে পারবেন এবং it's got real emotions, real sentiments. It's a very real raw picture, so I think সবাই রিলেট করতে পারবে এবং সবাই সবার খুব পছন্দ হবে। Thank you so much, thank you.
আহ, ছোট্ট একটা মানে বিরতি করবো না, আমরা আবার ট্রেলারটা দেখবো, কারণ চাইনি এসছে। একবার ট্রেলারটা চালিয়ে নিয়ে তারপর।